To all my dear student, Reza Sir Basic English Grammar and Spoken Home. Today we are going to learn another video, which is fill in the gaps with clue for the student of class 6 to 10. Let's start our class. আমরা দেখতে পাচ্ছি যে বক্সের মধ্যে there are some words in the box. 4, 2, a, divide, the, in, make, of. Before doing the gaps properly, we have to read the text properly at first. প্রথমে আমাদেরকে টেক্সটটি সঠিকভাবে পড়ে নিতে হবে, নিয়ে এটার মিনিং অনুধাবন করতে হবে। যেহেতু আমার এই টেক্সটটি পূর্বে থেকে পড়া রয়েছে, আমরা এখন শুরু করব। আমরা দেখতে পাচ্ছি man is the dash of his own fortune. আমরা দেখতে পাচ্ছি দা হচ্ছে একটা আর্টিকেল, অফ হচ্ছে প্রিপোজিশন। এর মাঝে একটাই গ্যাপ, একটাই শব্দ বসবে। আর্টিকেল এবং প্রিপোজিশন এর মাঝে যখন একটাই শব্দ বসবে, সে ওয়ার্ডটা সবসময় নাউন হয়। এখন আমরা এখান থেকে উপরের বক্স থেকে নাউন খুঁজবো। নাউন খুঁজতে যাই আমরা দেখতে পাচ্ছি এখানে প্রিপোজিশন, প্রিপোজিশন, আর্টিকেল, এই যে ডিভাইড এই ওয়ার্ডটার নাউন করা যায় এবং মেক এই ওয়ার্ডটার নাউন করা যায়। ডিভাইডের নাউন হচ্ছে ডিভিশন, ডিভাইডিং, এখানে বসাইলে অর্থ আসবে না। আর মেক এর নাউন হচ্ছে মেকার। আমরা জানি আর এর সাথে ইআর বা ওআর যোগ করলে নাউন হয়। Make, maker, play, player, drive, driver, এই সকল এভাবে নাউন হয়। তাহলে আমরা যদি এখানে মেকারকে নিয়ে আসি, man is the maker of his own fortune, তাহলে এখানে হবে man is the maker of his own fortune, মানুষ তার নিজ ভাগ্যের নির্মাতা। If he makes, যদি সে, if he makes dash proper dash of his time does his duties according, যদি সে তার সময়টিকে সেভাবে বন্টন করে নেয় এবং সে অনুসারে যদি কাজ করে, তাহলে if he makes a, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রপার, এখানে হবে আর্টিকেল, এটাকে কলোকেশন বলা হয়। If he makes a প্রপার, এ যেহেতু এখানে আর্টিকেল আর এইখানে হবে নাউন, এই যে অফ হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন এবং আর্টিকেল এর মাঝে দুইটি শব্দ, তো শেষেরটি হবে নাউন, আর নাউনকে যে মডিফাই করে তার নাম অ্যাডজেক্টিভ। তো প্রপারটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ, নাউন বসাইতে হবে। তাহলে নাউন বসানোর মতো একটাই ওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে ডিভাইড। ডিভাইডের নাউন হচ্ছে ডিভিশন, ডিভাইডের নাউন হচ্ছে division, D V V I vision, S I O division, division. আচ্ছা, proper division of his time and does his duties according. He is sure, আমরা জানি শিওর এর পরে একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে, শিওর এর সাথে টু বসে, sure to, sure to, sure, sure to, এবং এই যে টু এর পরে ভার্ব বসে, যেটাকে বলা হয় ইনফিনিটিভ, ইনফিনিটিভ। এবং এন্ড অর বাট, এই তিনটা হচ্ছে প্যারালালিজম। যেহেতু এন্ড এর আগে আমাদের ভার্ব হয়েছে ইমপ্রুভ, এন্ড এর পরেও তেমন এখানে ভার্ব হয়েছে প্রোগ্রেস ইন লাইফ। এই যে বাক্যটা এখানে আমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন না, এখানে হচ্ছে মিনিং বেসড প্রিপোজিশন বসতেছে, এটা ইন বসবে। জীবন এ, এ প্রত্যয় আসতেছে, প্রত্যয় এ। ইন শব্দের অর্থ যেমন মধ্যের চেয়ে বেশি ব্যবহৃত হয়, এ অ তে, এ অ তে। But if he does otherwise, সে যদি এটি না করে, he has dash suffer, অবশ্যই তাকে কষ্ট করতে হবে। তাহলে হ্যাজ টু, have to, এগুলো শুধু টু বসে, যার বাংলা অর্থ আসে অবশ্যই, মাস্ট এর সময় সমার্থক have to, has to, he has to বলতেছে এখানে। আমরা যখন সেন্টেন্সটা পড়ি, he is sure to improve and progress in life, সে জীবনে অবশ্যই উন্নতি এবং উন্নয়ন করবে। But if he does otherwise, সে যদি তা না করে, he has to suffer when it is too late, তাহলে তার অবশ্যই এটা যদি সময়ের যদি সঠিক বন্টন না করে তাহলে অবশ্যই তাকে যন্ত্রণা বা কষ্ট পেতে হবে, যখন সে দেরি করে ফেলবে। To waste time is as bad as the commit suicide for, এখানে ফোর বসবে নিয়ম অনুসারে।
Appropriate preposition. Our life is nothing, আমাদের জীবন কিছুই না, বাট the সাম, আমরা জানি এই যে এখানে আর্টিকেল দা দেখতে পাচ্ছি, আর্টিকেল দা এরপরে নাউন বসে, নাউনের পরে প্রিপোজিশন হিসেবে অফ বসে। That means the noun of, the noun the plus noun plus of, তাহলে এখানে অফ বসতেছে, অফ। এটা একটা সূত্র, 99% এই সূত্রটা ইংলিশ গ্রামারে প্রয়োগ হয়। তাহলে আমরা দেখলাম যে but the sum total of hours, days and years if we waste, আবার আমরা পাচ্ছি প্রথমে সাবজেক্ট পাচ্ছি, তারপর ভার্ব পাচ্ছি, আবার দেখতে পাচ্ছি যে যেখানে প্রিপোজিশন অফ রয়েছে, প্রিপোজিশন অফ রয়েছে, প্রিপোজিশন অফ এর আগে নাউন বসে, নাউনের আগে কে বসে? আর্টিকেল হিসেবে দা বসে, দা বসে। এখানে আমাদের সূত্র, if we waste the morning hours of life, যদি আমাদের জীবনের প্রথম ভাগের সময়গুলো যদি নষ্ট করি, we shall have to repent in the long run. The long run এটা হচ্ছে কলোকেশন, ইন the repent এর সাথে ইন বসে মূলত, রিপেন্ট ইন। পরিশেষে আমাদেরকে অবশ্যই কষ্ট পেতে হবে বা পোহাতে হবে, এখানে ইন হবে। ডিয়ার স্টুডেন্ট, I hope আমরা এই আলোচ্য বিষয় থেকে যে আলোচনা, সেই আলোচনা থেকে আমরা কেন হচ্ছে, হওয়ার পিছনে যে লজিক যুক্তিযুক্ততা রয়েছে আমরা তা বুঝতে পারছি। আবার অন্য কোনো gap filling the gaps with clue নিয়ে নেক্সট আসবো। Till then stay well, bye bye, thanks to all.